Hello বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা whatsapp তো প্রত্যেকেই ব্যবহার করেন, হোয়াটসঅ্যাপের এমন একটা কাজ, এ কাজটা আপনি যদি করে রাখেন হোয়াটসঅ্যাপের চ্যাট, ধরুন আপনি কারোর সাথে চ্যাট করছেন, সেই চ্যাটটা আপনি তো লক করেই রাখতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপে যদি কোনো চ্যাট লক করেন সবথেকে উপরে আপনার ওখানে দেখাবে যে whatsapp chat lock. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদম আপনি সিক্রেট একটা কোড নাম্বার দিয়ে যে কোনো চ্যাটকে আপনি লুকিয়ে রাখতে পারবেন, মানে আপনি ছাড়া কারো ক্ষমতা নেই ওই চ্যাটটাকেও খুঁজে বের করে। তো চলুন দেখে নিই। ধরুন আমি এই নাম্বারটাকে, আমি এটাকে কিভাবে কোডের মাধ্যমে লুকিয়ে রাখবো। এটা করার জন্য সবার আগে চলে যেতে হবে সেই নাম্বারটাতে, আপনাকে ক্লিক করতে হবে, চ্যাটের ওপর আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে যে নাম্বারটা আছে এই নামের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন চ্যাট লক, এই চ্যাট লকটাকে ক্লিক করে আপনাকে কন্টিনিউ করে দিতে হবে। এইবার আপনার ফোনের মধ্যে যে লক, ফিঙ্গারপ্রিন্ট যেটাই থাকবে সেটা এখানে চাইবে, তো অবশ্যই সেটা আপনাকে এখান থেকে দিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে লকটা দিয়ে লকটাকে অ্যাক্টিভ করে নিলাম। এখান থেকে যখন লকটা হয়ে যাবে আমি এখান থেকে ব্যাক চলে আসব। ব্যাক চলে এসে একটুখানি নিচের দিকে এরকম টানবো। এবার দেখুন লক চ্যাট, মানে যে কেউ আমার ফোনটা দেখে বুঝে যাবে আমি কোনো একটা চ্যাটকে লক করে রেখেছি। এবার আপনাকে দেখাবো এর মধ্যে সিক্রেট কোডটা আপনি কিভাবে দেবেন। সিক্রেট কোডটা দেওয়ার জন্য আপনাকে এই লক চ্যাটের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে পাসওয়ার্ড চাইবে, তো এটাকে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। এইবার আপনি যে কোডটা দেবেন সেই কোডটা এখানে দেওয়ার জন্য উপর দিকে যে থ্রি ডট আইকনটা আছে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে দেখুন চ্যাট লক সেটিংস, এই অপশনে আপনাকে যেতে হবে। এই অপশনে যখন আপনি যাচ্ছেন এখানে দেখুন সিক্রেট কোড, এটা আমার অফ আছে, এখান থেকে আপনাকে ক্লিক করে এখান থেকে কোডটা আপনাকে সেট করে নিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আমি চারটে সংখ্যার একটা কোড সেট করে নেব, যেমন 1 2 3 4, এটা সেট করে নিলাম। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। আরও আরেকবার সিক্রেট কোডটা আমাকে দিতে হবে। এখান থেকে সিক্রেট কোডটা আরেকবার দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখান থেকে ডান করে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের কোডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। হাইড লক চ্যাটস আছে, এই অপশনটাকে আমি এখান থেকে অন করে দেবো। অন করার পর ইউজ my secret code এই অপশনে ক্লিক করার পর এখান থেকে কোডটাকে দিয়ে নেব। এখান থেকে আমি কোডটাকে বসিয়ে নিচ্ছি। কোডটা আমার বসিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমরা ব্যাক চলে আসব। ব্যাক চলে এসে দেখুন বন্ধুরা, এই নাম্বারটা কিন্তু আমার এখানে নেই, লক চ্যাট যে অপশনটা লেখা ছিল সেটাও নেই। এবার আমাকে সার্চ বারে যেতে হবে। এখানে আমি সার্চ বারে আসার পর যখন এই কোডটাকে এখানে মারবো তখন আমার এইটা আসবে লক চ্যাট। এখানে গিয়ে আমি সেই চ্যাটটার সমস্ত কিছু দেখতে পাবো। এইভাবে আপনি যে কোনো চ্যাটকে কোডের মাধ্যমে এইভাবে হাইড করতে পারবেন, আপনার চ্যাট কেউ খুঁজে পাবে না। তো বন্ধুরা, whatsapp chat তো আপনি লক করে ফেললেন এবং চ্যাটটা কোডের মাধ্যমে হাইডও করে ফেললেন। এবার যদি ভাবেন আপনি এই অপশনটাকে অফ করে দেবেন, এটা অফ কীভাবে করবেন সেটাকে প্রথমে আপনাকে চ্যাটটাকে খুঁজে পেতে হবে। এখানে চলে আসবো, আমরা এই কোড নাম্বারটাকে ডায়াল করে দেবো।
ডায়াল করার পর আমাদের লক চ্যাটটা চলে আসবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে থ্রি ডট অপশনে যাব, এখান থেকে দেখুন চ্যাট লক সেটিংস এই অপশনটায় যাব, সিক্রেট কোড এই অপশনটায় ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে কোড নাম্বারটা ডায়াল করে দিন। কোড নাম্বারটা ডায়াল করে এখান থেকে দেখুন টার্ন অফ অপশন আছে, কন্টিনিউ করব। সিক্রেট কোডটা আমাদের এখান থেকে অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পর এখান থেকে এই চ্যাটটা আমাদের লক চ্যাট অপশনে দেখাবে। এখানে গিয়ে আপনি যদি এটাকে আনলক করে দিতে চান এই অপশনে যাবেন, এখান থেকে পাসওয়ার্ডটা অ্যাক্টিভ করে নিতে হবে। তারপর আপনি এই অপশনটা চলে যাবেন, চ্যাটটায় যাবেন, এখান থেকে নামে যাবেন, নিচের দিকে এসে চ্যাট লক অফ, এখান থেকে পাসওয়ার্ডটা দিলেই আমাদের চ্যাট লক অফ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।